আমি সাকিব। শহরের ধূসর ক্যানভাসে আমার শৈশব আর কৈশোরের সবটুকু রং ছড়িয়ে আছে। চারপাশে কেবল কংক্রিটের জঙ্গল, গাড়ির হর্ন আর মানুষের অবিরাম ছুটে চলা। এই একঘেয়েমি আর যান্ত্রিকতা যখন শ্বাসরুদ্ধকর মনে হচ্ছিল, তখনই এলো সেই মাহেন্দ্রক্ষণ, গরমের ছুটিতে মামার বাড়ি যাওয়ার আমন্ত্রণ। মনে হল যেন খাঁচা থেকে মুক্তি পেয়ে কোনো পাখির ডানা মেলেছে নীল আকাশে, নতুন কোনো পৃথিবীর সন্ধানে। শহরের জীবন আমাকে ক্লান্ত করে তুলেছিল। আমি খুঁজছিলাম একটু শান্তির পরশ, একটু খোলা বাতাস, যা আমার আত্মাকে সজীব করে তুলবে। মামার বাড়িটা ছিল ঠিক যেন কোনো শিল্পীর আঁকা ছবি। দিগন্ত বিস্তৃত সবুজ ক্ষেত, বাতাসের দোলায় ধুলো মেখে আসা ফসলের মিষ্টি ঘ্রাণ, সকালের পাখির কলকাকলি আর মেঠো পথের আঁকা বাঁকা রেখা ধরে হেঁটে চলা। শহুরে জীবনের যান্ত্রিকতা থেকে অনেক দূরে, প্রকৃতির কোলে এক অন্য রকম প্রশান্তি। প্রথম দিনেই মামাতো ভাই রনির হাত ধরে বেরিয়ে পড়লাম গ্রামটাকে দু চোখ ভরে দেখার জন্য। আমরা হাঁটতে হাঁটতে এক নির্জন পুকুর পাড়ে এসে বসলাম। সূর্যের নরম আলো পুকুরের জলে চিকচিক করছিল আর মৃদু বাতাসে গাছের পাতা দুলছিল। সব মিলিয়ে এক অপূর্ব শান্ত পরিবেশ, যা আমার মনকে মুহূর্তে মুগ্ধ করে তুলল। মনে হল এইখানে যেন আমি আমার সত্যিকারের ঠিকানা খুঁজে পেয়েছি। সেই শান্ত বিকেলে হঠাৎই আমার চোখ আটকে গেল এক অপ্সরী রূপে। পুকুরঘাটে কলসি কাখে জল নিতে এসেছে এক তরুণী। ভেজা শাড়ি তার লাবণ্যময়ী দেহের সাথে মিশে এক অদ্ভুত মাদকতা সৃষ্টি করেছিল। সূর্যের আলো তার মুখে পড়ে যেন এক ঐশ্বরিক আভা তৈরি করছিল। মনে হচ্ছিল যেন কোনো দেবীর মূর্তিতে প্রাণ এসেছে। তার চুলগুলো ছিল খোলা, বাতাসে উড়ছিল, আর তার মুখে এক স্নিগ্ধ হাসি লেগেছিল, যা আমার হৃদয়ে এক অদ্ভুত শান্তি এনে দিয়েছিল। রনির কাছে জানতে পারলাম তার নাম রিয়া। সেই প্রথম দেখাতেই আমি তার প্রেমে পড়েছিলাম। শহুরে ছেলে হয়েও গ্রামের এই সরল স্নিগ্ধ মেয়েটির রূপে আমি মুগ্ধ হয়েছিলাম, যেন আমার শহরের মন খুঁজে পেয়েছিল এক নতুন দিগন্ত, এক নতুন পৃথিবী। মনে হল এই মুহূর্তটার জন্যই যেন আমি এতদিন অপেক্ষা করছিলাম। আমার হৃদয়ে এক অজানা সুর বেজে উঠল, যা আগে কখনো শুনিনি।
পরের কয়েকটা দিন আমার রুটিন হয়ে গিয়েছিল প্রতিদিন বিকেলে সেই পুকুর পাড়ে যাওয়া। উদ্দেশ্য একটাই, রিয়ার এক ঝলক দেখা। সে আসত, জল নিত আর এক পলকের জন্য আমার দিকে তাকিয়ে যেত। সেই এক পলকের চাহনিতেই যেন লুকিয়েছিল হাজারো অব্যক্ত কথা, হাজারো না বলা অনুভূতি। তার চোখের ভাষা যেন আমাকে এক অন্য জগতে নিয়ে যেত। আমার উপস্থিতি হয়তো তার চোখেও পড়েছিল, কারণ আমিও দেখতাম তার চোখে এক অদৃশ্য কৌতূহল, এক অজানা আকর্ষণ। একদিন বিকেলে যখন আমি একা বসে আছি, রিয়া জল নিতে এসে আমার পাশে এসে দাঁড়াল। বুকের ভেতরটা ধুকপুক করছিল, যেন মনে হচ্ছিল সারা বিশ্বের নীরবতা নেমে এসেছে সেই পুকুর পাড়ে। কেবল আমার হৃৎস্পন্দনের শব্দই কানে বাজছে। আমার মনে হচ্ছিল যেন আমি এক স্বপ্নের মধ্যে আছি, যে স্বপ্ন আমি কখনো ভাঙতে চাই না। আমাদের প্রথম কথাগুলো ছিল খুব জড়সড়, অনেকটা শীতের সকালে কুয়াশার মতো হালকা আর অস্পষ্ট। আমি তার নাম জিজ্ঞেস করেছিলাম। সে লাজুক হেসে উত্তর দিয়েছিল। এরপর প্রতিদিন বিকেলে আমাদের দেখা হতে লাগল পুকুর পাড়ের সেই বটগাছটার নিচে। সেই বটগাছটা যেন আমাদের ভালোবাসার নীরব সাক্ষী হয়ে উঠেছিল, যার প্রতিটি পাতা যেন আমাদের গল্পের এক একটি অধ্যায়। আমরা একে অপরের গল্প বলতে শুরু করলাম। আমি তাকে শহরের জীবনযাত্রার কথা বলতাম, মাল্টিপ্লেক্সের সিনেমা, ক্যাফের আড্ডা, ব্যস্ত রাস্তা আর উঁচু দালানগুলোর কথা। আর সে আমাকে শোনাত গ্রামের সহজ সরল জীবনের গল্প। সন্ধ্যার পর শিয়ালের হাঁক, জোনাকির আলোয় পথ চলা, পিঠা বানানোর উৎসব আর গ্রামের মেলায় বাঁশির সুর। তার সরল হাসি, তার নির্দোষ চোখ, তার নরম হাতের ছোঁয়া সব কিছুই আমাকে মুগ্ধ করত। দিনে দিনে আমাদের মধ্যে একটা গভীর সম্পর্ক তৈরি হল। পুকুর পাড়টা যেন আমাদের ভালোবাসার নীরব সাক্ষী হয়ে রইল। আমরা একে অপরের কাছে খুলে দিলাম নিজেদের মনের জানালা, ভাগ করে নিলাম নিজেদের স্বপ্ন আর আকাঙ্ক্ষা। আমাদের দিনগুলো যেন মেঘে ভাসা দিনের মতো কেটে যেত, যেখানে প্রতিটি মুহূর্ত ছিল ভালোবাসায় পূর্ণ। ছুটি ফুরিয়ে আসছিল। মনটা বিষাদে ভরে গেল, যেন আমার সব সুখের দিন ফুরিয়ে আসছে। রিয়াকে ছেড়ে শহরে ফিরে যেতে হবে, এই চিন্তাই আমাকে কুড়ে কুড়ে খাচ্ছিল।
বিদায়বেলায় রিয়া আমার হাত ধরেছিল। তার চোখে ছিল একরাশ আকুতি আর ভেতরের অব্যক্ত কষ্ট। সে বলেছিল, আবার আসবে তো? সেই প্রশ্নটা যেন আমার হৃদয়ের গভীরে গেঁথে গিয়েছিল। এক অজানা ভয় আমার মনকে আচ্ছন্ন করে ফেলছিল। আমি ওর চোখে চোখ রেখে বলেছিলাম, আবার আসব, আর এবার তোমাকে নিজের করে নিয়ে যাব। সেই প্রতিজ্ঞা ছিল আমার হৃদয়ের গভীর থেকে আসা, এক নতুন স্বপ্নের বীজ বুনেছিল আমাদের মনে, যা ছিল আমাদের ভালোবাসার ভবিষ্যতের প্রতিচ্ছবি। আমাদের দুজনের চোখেই ছিল এক রাশ আশা আর ভবিষ্যতের স্বপ্ন। শহরে ফিরে এসেও রিয়ার কথা এক মুহূর্তের জন্য ভুলতে পারিনি। প্রতিদিন ওর চিঠি আসত আর আমি অধীর আগ্রহে সেগুলোর অপেক্ষা করতাম। চিঠিগুলো ছিল যেন আমার অক্সিজেন, আমার বেঁচে থাকার প্রেরণা। রিয়ার প্রতিটি শব্দ আমাকে নতুন করে বাঁচতে শেখাত। শহরের যান্ত্রিক জীবনেও আমি খুঁজে পেতাম রিয়ার সান্নিধ্য। তার কথাগুলো আমাকে এক অন্য জগতে ভাসিয়ে নিত। ফোনের যুগ ছিল না তখন, চিঠির মাধ্যমেই আমাদের ভালোবাসা আরও গভীর হয়েছিল, আরও পাকাপোক্ত হয়েছিল। প্রতিটি চিঠিই ছিল যেন এক প্রেমের কবিতা, যা আমাদের দুজনের হৃদয়ের বাঁধনকে আরও শক্তিশালী করছিল। শহরের কোলাহলে থেকেও আমার মন পড়ে থাকত গ্রামের সেই পুকুর পাড়ে। রিয়ার চিঠির প্রতিটি অক্ষরে আমি যেন তার ছোঁয়া পেতাম। মাস দুয়েক পর যখন আবার মামার বাড়ি যাওয়ার সুযোগ পেলাম, তখন আমি আর কেবল মামার বাড়ির অতিথি ছিলাম না। এবার আমি গিয়েছিলাম রিয়াকে নিজের জীবনসঙ্গিনী করার সংকল্প নিয়ে। বুক ভরা সাহস আর মনে দৃঢ় বিশ্বাস নিয়ে রিয়ার বাবা মায়ের সঙ্গে কথা বললাম। প্রথম দিকে তারা একটু ইতস্তত করেছিলেন। তাদের একমাত্র মেয়েকে এক অচেনা শহরের ছেলের হাতে তুলে দিতে তারা একটু চিন্তিত ছিলেন। কিন্তু আমার ভালোবাসা, আমার আন্তরিকতা এবং রিয়ার চোখে আমার প্রতি গভীর ভালোবাসা দেখে তারা শেষমেশ রাজি হলেন। গ্রামের বয়স্ক মুরব্বীরাও আমাকে সমর্থন জানালেন। তাদের আশীর্বাদে আমাদের ভালোবাসার পথ আরও সুগম হল। মনে হল যেন সারা বিশ্ব আমাদের ভালোবাসাকে সমর্থন জানাচ্ছে। ধুমধাম করে আমাদের বিয়ে হল। গ্রামের বিয়ে হলেও তার আড়ম্বর কোনো শহরের বিয়ের চেয়ে কম ছিল না। চারিদিকে লোকজনের ভিড়, সানাইয়ের সুর, মেঠো পথ ধরে বরযাত্রীর আগমন, সব মিলিয়ে এক উৎসবের আমেজ। সারা গ্রাম যেন সেদিন উৎসবে মেতে উঠেছিল। রিয়া লাল বেনারসি শাড়িতে আমার পাশে বসেছিল। তার চোখে ছিল এক নতুন জীবনের স্বপ্ন। আমি ওর হাত ধরেছিলাম আর মনে মনে প্রতিজ্ঞা করেছিলাম, সারা জীবন ওকে সুখে রাখব।
রিয়া আমার জীবনে এলো এক নতুন স্বপ্ন, নতুন আশা নিয়ে। সে আমার জীবনকে সম্পূর্ণ করে দিল, আমার জীবনে এক নতুন রং এনে দিল। বিয়ের প্রতিটি মুহূর্ত ছিল যেন এক স্বপ্নীল কাব্য। আজ আমরা সুখী দম্পতি। শহরের কোলাহল থেকে দূরে মাঝে মাঝে আমি আর রিয়া চলে যাই মামার বাড়ি। সেই পুকুর পাড়ে বসে আমরা আবার ফিরে যাই আমাদের প্রথম ভালোবাসার দিনে। পুকুর পাড়ের বাতাস যেন এখনও আমাদের প্রথম কথার রেশ বয়ে বেড়ায়। সেই প্রথম দেখায় মনের মধ্যে জন্ম নেওয়া ভালোবাসার গল্পটা ফিসফিস করে বলে যায়। বটগাছটা আজও সেখানে দাঁড়িয়ে, যেন আমাদের ভালোবাসার অমর সাক্ষী, যার প্রতিটি শেকড় আমাদের ভালোবাসার গভীরে প্রথিত। প্রতিবার মামার বাড়ি গেলে আমাদের মন ভরে যায় এক অন্য রকম নস্টালজিয়ায়, যা আমাদের ভালোবাসাকে আরও বেশি সজীব করে তোলে। সাকিব, কি ভাবছ এত? রিয়ার কোমল কণ্ঠস্বর আমার কানে আসে। তার স্পর্শে আমার সমস্ত চিন্তাভাবনা মিলিয়ে যায়। তার কণ্ঠের মধুরতা আজও আমার মনকে মুগ্ধ করে, যেন এক ঐশ্বরিক সুর। আমি ওর দিকে তাকিয়ে হাসি। ভাবছি, গ্রামের সেই অচেনা মেয়েটা কিভাবে আমার জীবনের সবথেকে চেনা আর প্রিয় মানুষ হয়ে গেল। ভাবছি, সেই প্রথম দেখাতেই কিভাবে আমার পৃথিবীটা বদলে গেল আর আমার জীবনের সব শূন্যতা পূর্ণ হয়ে গেল। ভাবছি, সেই প্রথম দিনে যদি আমি তোমার দিকে না তাকাতাম, তাহলে কি আমাদের এই সুন্দর গল্পটা শুরু হতো? মনে হয় না। আমাদের দেখা হওয়াটা যেন ছিল নিয়তির এক অদ্ভুত খেলা। রিয়া আমার কাঁধে মাথা রাখে। তার হাতের উষ্ণ স্পর্শ আমার হৃদয়ে এক গভীর প্রশান্তি এনে দেয়। এটাই তো প্রেম সাকিব, অচেনা পথ চলাকে আপন করে নেয় আর সাধারণ মুহূর্তগুলোকে অসাধারণ করে তোলে। আমার মতো এক সাধারণ গ্রাম্য মেয়েকে তুমি তোমার শহরে নিয়ে গেলে, আর তোমার শহরটাকে আমার কাছে এক নতুন স্বপ্ন হিসাবে চিনিয়ে দিলে। তার চোখেও সেই প্রথম দিনের মতোই মুগ্ধতা আর ভালোবাসা, যা আজও এত বছর পরেও একটুও কমেনি, বরং আরও গভীর হয়েছে, সময়ের সাথে সাথে আরও পরিণত হয়েছে। আমি রিয়ার হাত ধরে বলি, আর সেই আপন পথ চলাই আমাকে এনে দিয়েছে জীবনের শ্রেষ্ঠ উপহার, তোমাকে। তুমি না থাকলে আমার জীবনটা এত সুন্দর হতো না রিয়া। তুমি আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া, আমার জীবনের আলো, আমার প্রতিটি নিঃশ্বাসে তুমি। রিয়া আমার দিকে তাকিয়ে হাসে, তার হাসি যেন সূর্যের আলোর মতো উজ্জ্বল, আর সেই আলোয় আমার জীবন আরও আলোকিত হয়ে ওঠে।
তুমি এসেছ বলেই তো আমার গ্রাম্য জীবনটাও শহরের স্বপ্ন দেখতে শিখেছে সাকিব। তুমি এসেছ বলেই তো আমি জানতে পেরেছি, ভালোবাসা কোনো নির্দিষ্ট জায়গার সীমানায় আটকে থাকে না, তা কেবল হৃদয়ের গভীরে জন্ম নেয় আর বেড়ে ওঠে। আমাদের গল্পটা যেন এক অবিস্মরণীয় উপাখ্যান, যা প্রজন্মের পর প্রজন্ম ধরে বলা হবে। আমাদের ভালোবাসা শুধু আমাদের নয়, সবার জন্য এক অনুপ্রেরণা। আমরা দুজন চুপচাপ বসে থাকি। সূর্যাস্তের রক্তিম আভা পুকুরের জলে প্রতিফলিত হচ্ছে। এই মুহূর্তগুলোই আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। এই পুকুর, এই গ্রাম, এই বাতাস সবকিছুই আমাদের ভালোবাসার নীরব সাক্ষী। মামার বাড়ি শুধু একটি জায়গা নয়, এটি আমাদের ভালোবাসার শুরু আর চিরন্তন স্মৃতির মিনার। আর আমি, সাকিব, আজও যখন এই গল্পটা ভাবি, তখন আমার মুখে হাসি ফুটে ওঠে আর মনটা ভরে যায় এক অনাবিল শান্তিতে। গ্রামের সেই অচেনা মেয়ের সাথে প্রেম আমার জীবনের শ্রেষ্ঠ উপাখ্যান, যা আমাকে শিখিয়েছে ভালোবাসার গভীরতা আর জীবনের মানে। এই ভালোবাসা চিরন্তন, চিরঞ্জীব।